জোরপূর্বক বৃদ্ধের চুলদাড়ি কেটে দেওয়ার ভিডিও ভাইরাল হয়। Shahnewaz Rocky role, BBC news Bangla, 25 September 2025। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় দুইজন লোক একজন বয়স্ক ব্যক্তিকে জোরপূর্বক চুল দাড়ি কেটে দিচ্ছে। এক পর্যায়ে বৃদ্ধ লোকটি হাল ছেড়ে দিয়ে বলছেন, আল্লাহ তুই দেহিস।
হালিম উদ্দিনের ছেলে বলেন, মোটরসাইকেল দিয়ে আসছে বিকেল টাইমে, বলে চাচা তারা আপনারে খুঁজতাছে যে তারার রোগী আছে, আপনি গিয়ে তারার রোগীটি ঝাইড়া দেউন লাগব। বাপে কইছে, বাবা আমি অহন বাড়ি আইয়া পড়ছি, আজ রোগী ঝাড়তাম যাইতাম না, কালকে দে মানে। হালিম উদ্দিনের এই কথা শুনে মোটরসাইকেলে করে আসা লোকজন বলে, তাহলে কাল একটু সকাল সকাল ঘর থেকে বের হইয়েন। এ কারণে পরদিন সকাল ৮টার আগেই রোগীকে ঝাড়ফুঁক করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে যান। ভুক্তভোগী হালিম উদ্দিন আকন্দ যা বলেছেন, হালিম উদ্দিন আকন্দ তার বাড়ির সামনে বসে আছেন। এখন তার চুল দাঁড়িয়ে আছে, তবে আগের চেয়ে অনেক ছোট। ছবির ক্যাপশন, হালিম উদ্দিন আকন্দ আপনার হোয়াটসঅ্যাপে হওয়ার পর কোদালিয়া গ্রামের একজন লোক তাকে অনুসরণ করতে থাকে এবং মোবাইলে অন্য আরেকজনকে কল দেয়। কিছু দূর আগানোর পর কয়েকজন হালিম উদ্দিন আকন্দের পথ রোধ করে এবং টানা হেঁচড়া করতে থাকে। পরে কয়েকজন লোক মিলে জোর করে চুল কেটে দেয় এবং দাড়ি কেটে ছোট করে দেয়। হালিম উদ্দিন আকন্দ বিবিসি বাংলাকে বলেন, ৩৪ বছর হইছে চুলটা। সিলেট শাহজালালে গেছিলুম, ওখান থেকে আইয়া চুলে অতখানি জট হইছে। ঠ্যাঙের লামাত গেছিল গা জট, জট ফালাইয়া দিয়া অহন আমার সমস্যা। আমি এখন ঘরত থেকে বাইর হইতে পারি না। জটা চুলদাড়ি কেটে ফেলার পর অস্বস্তিতে ভুগছেন বলে জানান হালিম উদ্দিন। তাই এখন আর ঘর থেকে খুব একটা বের হন না, বাজারেও যান না। চুল দাড়ি কাটার ঘটনা যখন ঘটছিল তখন কাশীগঞ্জ বাজারে স্থানীয় লোকজনও ছিলেন। তাদের একজন হাসিব আহমেদ জুয়েল। তিনি বলেন, মোটমোট ৩-৪ জন লোক মিলে জোরপূর্বক হালিম উদ্দিনের চুল কাটেন। এর মধ্যে একজন ভিডিও করার দায়িত্বে ছিলেন আর বাকিরা হালিম উদ্দিনকে সামাল দিচ্ছিলেন। হাসিব আহমেদ জুয়েল বলেন, আমরা ইউটিউব ফেসবুকে দেখেছি এই রকম পাগল অসুস্থ লোকজনকে মানবিক লোকজন চুল দাড়ি কেটে দেয়, গোসল করিয়ে দেয়, কিন্তু উনি তো ওই রকম কেউ না। হালিম উদ্দিন আকন্দ স্থানীয়ভাবে বেশ পরিচিত এবং সারাদিন সন্ন্যাসীর বেশে এলাকায় ঘুরে বেড়ান।
নানান ধরনের তাবিজ, কবজ, জটিবুটির ওষুধ দেওয়া ও ঝাড়ফুঁক করেন। হালিম উদ্দিনের বড় ছেলে বিবিসি বাংলাকে জানান, মাস চারেক আগে একদিন কয়েকজন লোক আসেন আলিম উদ্দিনকে খুঁজতে। জানান তারা হালিম উদ্দিনের কাছ থেকে ঝাড়ফুঁকে দিনের কাছ থেকে ঝাড়ফুঁকের চিকিৎসা করাতে এসেছেন। চুল কাটতে যান ঢাকার মোহাম্মদপুর থেকে কাশীগঞ্জ ভিডিওর বিভিন্ন খুঁটিনাটি দেখে বিবিসি অনুসন্ধান করে কারা হালিম উদ্দিন আকন্দের চুল কাটার ঘটনার সাথে জড়িত এবং কেন তারা এই কাজ করল। পরে দেখা যায় ফেসবুক ভিত্তিক হিউম্যান সার্ভিস বাংলাদেশ নামে একটি সংগঠনের লোকজন হালিম উদ্দিন আকন্দের চুলদাড়ি কেটে দেয়। হিউম্যানিটি ফার্স্ট বিডি নামের একটি ইউটিউব চ্যানেলও আছে তাদের। চুল কাটতে যান ঢাকার মোহাম্মদপুর থেকে কাশীগঞ্জ ভিডিওর বিভিন্ন খুঁটিনাটি দেখে বিবিসি অনুসন্ধান করে কারা হালিম উদ্দিন আকন্দের চুল কাটার ঘটনার সাথে জড়িত এবং কেন তারা এই কাজ করল। পরে দেখা যায় ফেসবুক ভিত্তিক হিউম্যান সার্ভিস বাংলাদেশ নামে একটি সংগঠনের লোকজন হালিম উদ্দিন আকন্দের চুলদাড়ি কেটে দেয়। হিউম্যানিটি ফার্স্ট বিডি নামের একটি ইউটিউব চ্যানেলও আছে তাদের, যেখানে বিভিন্ন সময় জোর করে রাস্তাঘাটে অসুস্থ ও অপ্রকৃতিস্থ লোকজনের চুল দাঁড়ি কেটে তাদের গোসল করিয়ে পরিষ্কার জামা কাপড় পরানো হচ্ছে এমন ভিডিও আছে। সংগঠনটি ঢাকার মোহাম্মদপুর থেকে পরিচালিত হয় এবং ২০২৪ সালের শেষের দিকে তারা কার্যক্রম শুরু করে। সংগঠনটির প্রতিষ্ঠাতাদের একজন মুফতি Sohrab Hosen Ashrafi. তিনি বিবিসি বাংলাকে জানান, মূলত মানবিক কার্যক্রমের অংশ হিসেবে বিভিন্ন জেলায় গিয়ে অসুস্থ ও অপ্রকৃতিস্থ লোকজনকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন। এটাকে তারা সেবা হিসেবেই দেখেন। যেখানে বিভিন্ন সময় জোর করে রাস্তাঘাটে অসুস্থ ও অপ্রকৃতিস্থ লোকজনের চুল দাঁড়ি কেটে তাদের গোসল করিয়ে পরিষ্কার জামা কাপড় পরানো হচ্ছে এমন ভিডিও আছে। সংগঠনটি ঢাকার মোহাম্মদপুর থেকে পরিচালিত হয় এবং ২০২৪ সালের শেষের দিকে তারা কার্যক্রম শুরু করে। সংগঠনটির প্রতিষ্ঠাতাদের একজন মুফতি Sohrab Hosen Ashrafi. তিনি বিবিসি বাংলাকে জানান, মূলত মানবিক কার্যক্রমের অংশ হিসেবে বিভিন্ন জেলায় গিয়ে অসুস্থ ও অপ্রকৃতিস্থ লোকজনকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন। এটাকে তারা সেবা হিসেবেই দেখেন।
জোরপূর্বক বৃদ্ধের চুলদাড়ি কেটে দেওয়ার ভিডিও ভাইরাল হয়। Shahnewaz Rocky role, BBC news Bangla, ২৫ September ২০২৫। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় দুইজন লোক একজন বয়স্ক ব্যক্তিকে জোরপূর্বক চুল দাড়ি কেটে দিচ্ছে। এক পর্যায়ে বৃদ্ধ লোকটি হাল ছেড়ে দিয়ে বলছেন, আল্লাহ তুই দেহিস।
কিন্তু জোর করে এই কাজ করার উচিত কিনা এমন প্রশ্নের জবাবে মি সোহরাব বলেন, তারা জোরপূর্বক কারো চুল দাড়ি কাটেন না, তবে তাদের অনেক ভিডিওতে জোর জবরদস্তি করে লোকজনের চুল দাড়ি কাটা ও গোসল করাতে দেখা গেছে। মাথায় সাদা পাগড়ি, চোখে কালো সানগ্লাস ও মুখে দাঁড়িসহ মুফতি সোহরাব হোসেন আশরাফির ছবির উৎস Sohrab Hosen Ashrafi ছবির ক্যাপশন। মুফতি Sohrab Hosen Ashrafi হালিম উদ্দিন আকন্দের ক্ষেত্রেও দেখা গেছে Sohrab Hosen Ashrafi ও তার সঙ্গী জোর করে চুলদাড়ি কাটছেন। এক পর্যায়ে তাদের থামাতে না পেরে হালিম উদ্দিন আকন্দকে বলতে শোনা যায়, আল্লাহ তুই দেহিস। কিন্তু জোর করে এই কাজ করার উচিত কিনা এমন প্রশ্নের জবাবে মি সোহরাব বলেন, তারা জোরপূর্বক কারো চুল দাড়ি কাটেন না। মি সোহরাব বলেন, ঢাকার মোহাম্মদপুর থেকে কাশীগঞ্জ গিয়ে তারা হালিম উদ্দিনের চুলদাড়ি কেটে দিয়ে আসেন। স্থানীয় একজন ব্যবসায়ী তাদের এই কাজ করতে যেতে বলেছেন বলে জানান তিনি। আমাদেরকে ফোন দিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং যারা ফোন দিয়েছেন তারা ওনার হালিম উদ্দিন আকন্দের আত্মীয় স্বজন। একজন ব্যবসায়ী বলেছেন, উনি আমার চাচা হন, উনি সামনে দিয়ে গেলে আমাদের খারাপ লাগে। অনেক দিন ধরে উনাকে পরিষ্কার করার চেষ্টা করছি, পারিনি। পরে আমরা তাদের একটা সময় দিই। কিন্তু জোর করে এই কাজ করার উচিত কিনা এমন প্রশ্নের জবাবে মি সোহরাব বলেন, তারা জোরপূর্বক কারো চুল দাড়ি কাটেন না। মি সোহরাব বলেন, ঢাকার মোহাম্মদপুর থেকে কাশীগঞ্জ গিয়ে তারা হালিম উদ্দিনের চুলদাড়ি কেটে দিয়ে আসেন। স্থানীয় একজন ব্যবসায়ী তাদের এই কাজ করতে যেতে বলেছেন বলে জানান তিনি। আমাদেরকে ফোন দিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং যারা ফোন দিয়েছেন তারা ওনার হালিম উদ্দিন আকন্দের আত্মীয় স্বজন। একজন ব্যবসায়ী বলেছেন, উনি আমার চাচা হন, উনি সামনে দিয়ে গেলে আমাদের খারাপ লাগে। অনেক দিন ধরে উনাকে পরিষ্কার করার চেষ্টা করছি, পারিনি। পরে আমরা তাদের একটা সময় দিই। মূলত স্থানীয়দের ডাকে সাড়া দিতে মানবিক কাজের অংশ হিসেবে তারা কাশীগঞ্জ গিয়েছেন বলে দাবি করেন মুফতি Sohrab Hosen Ashrafi. হালিম উদ্দিনের ছেলের দাবি, তারা কাউকে তার বাবার চুলদাড়ি কাটতে আসতে বলেননি, তবে স্থানীয় কেউ এতে জড়িত থাকতে পারে।
এদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া আরও ভিডিওতে দেখা যায়, লম্বা ও জটা চুল দাড়িওয়ালা লোকদের চুল দাড়ি কেটে দেওয়া হচ্ছে, যাদের অনেকে অপ্রকৃতিস্থ বা অসুস্থ, আবার অনেকে বিভিন্ন তরিকা ও মতবাদের বিশ্বাসী। তাই কারো ইচ্ছার বিরুদ্ধে চুলদাড়ি কেটে দেওয়া এবং তা সামাজিক মাধ্যমে প্রচার কতটুকু আইনসিদ্ধ তা নিয়েও প্রশ্ন উঠেছে। এদিকে এক বিবৃতিতে আইন ও সালিশ কেন্দ্র বলেছে, বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ ৩১ প্রতিটি নাগরিককে আইনের আশ্রয়ে মর্যাদাপূর্ণ জীবনযাপনের অধিকার দিয়েছে। অনুচ্ছেদ ৩১ জীবন ও ব্যক্তি স্বাধীনতার নিশ্চয়তা প্রদান করেছে এবং অনুচ্ছেদ ২৫ কারো প্রতি নিষ্ঠুর, অমানবিক বা অবমাননাকর আচরণ নিষিদ্ধ করেছে। প্রকাশ্যে জোর করে চুল কেটে দেওয়া কেবল ভুক্তভোগীর মৌলিক অধিকার ও ব্যক্তি স্বাধীনতার লঙ্ঘন নয়, বরং তার মর্যাদার উপর সরাসরি আঘাত। মূলত স্থানীয়দের ডাকে সাড়া দিতে মানবিক কাজের অংশ হিসেবে তারা কাশীগঞ্জ গিয়েছেন বলে দাবি করেন মুফতি Sohrab Hosen Ashrafi. হালিম উদ্দিনের ছেলের দাবি, তারা কাউকে তার বাবার চুলদাড়ি কাটতে আসতে বলেননি, তবে স্থানীয় কেউ এতে জড়িত থাকতে পারে। এদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া আরও ভিডিওতে দেখা যায়, লম্বা ও জটা চুল দাড়িওয়ালা লোকদের চুল দাড়ি কেটে দেওয়া হচ্ছে, যাদের অনেকে অপ্রকৃতিস্থ বা অসুস্থ, আবার অনেকে বিভিন্ন তরিকা ও মতবাদের বিশ্বাসী। তাই কারো ইচ্ছার বিরুদ্ধে চুল দাড়ি কেটে দেওয়া এবং তা সামাজিক মাধ্যমে প্রচার কতটুকু আইনসিদ্ধ তা নিয়েও প্রশ্ন উঠেছে।